ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কিন্তু শুভ স্পোর্টসে। শপের লোকেশন বলেছি উনচল্লিশ নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান অবস্থিত। দেখতে পাচ্ছেন আজকে ভিডিও হবে কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল না, আজকে হবে কিন্তু ইলেকট্রিক ট্রেডমিলের উপর ভিডিও। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু। শুভ ভাই কি করতেছেন ভাই?
ভাই একটা ট্রেডমিল আনছি ছোটর মধ্যে, ছোট মরিচ, হোম ইঞ্জিন কোম্পানি, জি, অরিজিনাল তাইওয়ানের মাল, অনেক পাওয়ারফুল ভাই।
ছোট সাইজের মধ্যে, সাইজ ছোট বাট দেখে মধ্যে পাওয়ারফুল মনে হচ্ছে অনেক। দেখেন
একশো দশ কেজি ওয়েট ক্যাপাসিটি, একশো দশ KG weight capacity, home engine কোম্পানির মাল।
একশো দশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
প্লাস এটাতে মিউজিক সিস্টেম আছে, অরিজিনাল তাইওয়ানের মাল ভাই, অল্প দামে সেরা মাল।
ওকে দেখেন অসাধারণ।
সেফটি কি সিস্টেম আছে?
এটা কি নতুন নাকি ভাই?
না ভাই, এগুলা সেকেন্ড হ্যান্ড, কিন্তু দেখতে নতুনের মতো।
দেখলে নতুন মতো লাগছে একদম পুরো।
সবাই নতুন বলেই বিক্রি করে, কিন্তু আমি বলি না, আমি একদম বলে দিই এগুলা সব সেকেন্ড হ্যান্ড।
ওয়াও, দেখেন ভাইয়ের কাছে আসলে অথেন্টিক জিনিস পেয়ে যাবেন। ভাই এটা নতুন বললে সেল করতে পারতো, বাট এটা ভাই ভাই বলছে সেকেন্ড হ্যান্ড এটা, বাট লুক লাইক নতুন।
আমার কাছে এগুলা একটা না, অনেক কালেকশন আছে। হ্যাঁ,
স্যাম্পল হিসেবে দোকান যদি ছোট, স্যাম্পল হিসেবে একটা দুটোকে রাখা আমাদের এখানে।
এই একটা ডেলিওতের মাল, কেএল নাইন জিরো ওয়ান, অনেক হেভি একটা ট্রেডমিল।
দেখেন
এটাও এটাও তাইওয়ানের ট্রেডমিল।
ডেইলি ইউজ দেখতে পাচ্ছেন, সাসপেনশন দেওয়া দেখতে পাচ্ছেন, দুটো সাসপেনশন দেওয়া আছে।
এটা একশো বিশ কেজি সলিড ওয়েট ক্যাপাসিটি, একশো বিশ কেজি সলিড।
একশো বিশ কেজি। ওয়াও, স্পিড কত পর্যন্ত আছে ভাই? সর্বোচ্চ
এটাও music system, suspension system, speed চোদ্দ চোদ্দ পর্যন্ত দেওয়া আছে।
চোদ্দ পর্যন্ত দেওয়া আছে, চোদ্দ কিলোমিটার স্পিড দেওয়া। দেখেন
মালটা একদমই নতুন, দেখেন বেল্টের উপরে ডেলিওতের লোগো সহ সব দেওয়া আছে, ফুল বডি সাসপেনশন দেওয়া আছে
দেখেন সম্পূর্ণ সাসপেনশন দেওয়া কিন্তু। মডেল হলো K L nine zero one.
এবং হাইড্রোলিক,
অসাধারণ, হাত থেকে কিন্তু কমাতে বলতে পারছেন।
হাতে আবার স্টার্ট স্টপ আছে, এখানেও আছে, এখানে মিউজিক সিস্টেম আছে। হ্যাঁ, যারা মানে ট্রেডমিল ইউজার, যারা একশো বিশ কেজির উপরে ওয়েট ক্যাপাসিটি, তারা মানে ইজিলি ডেলিওতের মালটা হ্যাঁ ইউজ করতে পারবেন।
বাজেট কম বাট চাচ্ছেন ভালো কোয়ালিটি। জি
আমার কাছে একশো দশ কেজি থেকে শুরু ট্রেডমিলগুলো। আসেন দেখাই
ওয়াও, এটার প্রাইস কত রাখছেন আর এটার আগেরটার প্রাইস কত রাখছেন?
ভাই। ছোটটা আমার এখানে অনলি বিশ হাজার টাকায় পাবেন, অনলি বিশ হাজার, অনলি ম্যানুয়াল মেশিনের দামে দিব।
অনলি বিশ হাজার টাকায়। খুবই সুন্দর,
হ্যাঁ, প্লাস হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি পাবে, দুই বছরের ওয়ারেন্টি পাবে।
দু বছর ওয়ারেন্টি থাকবে। আবার
হ্যাঁ, যারা চ্যানেল Cash on delivery করতে হবে, কিন্তু করা যাবে, কিন্তু এখানে হচ্ছে কি যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশে হবে cash on delivery. জি আচ্ছা, কিছুটা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার ভিতরে হলে আমরা বাসায় পাঠিয়ে দিলাম, দিয়ে পেমেন্টটা বাসা থেকে আনতে পারলাম, সমস্যা নেই।
ওকে ওকে
তো ঢাকার বাইরে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ একটা কুরিয়ার চার্জের বিষয় আছে।
আচ্ছা
দেখা গেছে অনেকে অর্ডার দেয় বাট ফোন রিসিভ করে না পরে।
অবশ্যই। আচ্ছা ভাই, এটা হলো কি মোটর ইউজ করেছে এটাতে?
এটা ডিসি মোটর, এগুলো ডিসি মোটর, হাই কোয়ালিটির মোটর।
ডিসি মোটর ইউজ করা হয়েছে। ওয়াও,
এটা চোদ্দ পর্যন্ত স্পিড দেখেন,
স্পিড দেখা যাচ্ছে সর্বোচ্চ দিয়ে, দেখতে পাচ্ছেন
এত স্পিডে মানুষ দৌড়াইতে পারে না, তারপরেও দেখাই দিতেছি। দেখেন চোদ্দ স্পিড, চোদ্দ।
সর্বোচ্চ চোদ্দ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্পিড দেখেন, ও সেই স্পিড, খুবই সুন্দর। আবার সেফটি লক দেওয়া আছে, টান দিলেই কিন্তু অফ হয়ে যাবে।
ইমার্জেন্সি কি আছে, টান দিলে সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
এই দেখেন অফ হয়ে গেছে, অসাধারণ, গান শুনতে পারবেন।
প্লাস মিউজিক সিস্টেম আছে, আপনি কেবল মিউজিক বাজাইতে পারবেন।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
আর এই একটা মাল হচ্ছে, এটা অনলি তিরিশ হাজার টাকা রাখবো, অনলি তিরিশ হাজার টাকা রাখবো।
এটা উনত্রিশ হাজার টাকা। প্রাইস কি ফিক্সড না আরো কমাবেন?
এটা হচ্ছে যারা আমার এই ভিডিও দেখে আসবে, হ্যাঁ, চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে আসবে, তাদের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট আছে।
জি ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আমরা
এই একটা মেশিন আমেরিকান মোশন কোম্পানির মেশিন, অরিজিনাল তাইওয়ানের মাল, মডেল নাম্বারটা দেখেন eight six two eight জি।
মডেল হচ্ছে M F eight six two eight.
এবং এটার সব থেকে মজার বিষয় হচ্ছে এটাতে যে আমরা হাঁটতেছি, লাফাইতেছি, এইটার যে ফ্লাইটা, এটা একদম সফট, ফোমের সফট কোশন, পায়ের গোড়ালি ব্যথা করবে না, হ্যাঁ পায়ে ব্যথা হবে না।
জি ওকে, একদম নরম সফট ফোমের করা, তাহলে খালি পায়ে দৌড়ালেও পায়ে ব্যথা হবে না।
একশো তিরিশ কেজি প্লাস এটাতে লোড ক্যাপাসিটি, ষোলো পর্যন্ত উঠবে স্পিড। হ্যাঁ, এটা অরিজিনাল তাইওয়ানের আমেরিকান মোশন কোম্পানির মাল। এটা নিউ প্রাইস আছে আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার টাকা এটা ধরে অনলি তিরিশ হাজার টাকা।
আমরা সেল করব মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা সেল করব।
এটা দুই ভাবে ধরে হাঁটা যাবে, একটা হলো সাইডে ধরে, একটা হলো সামনে হাত দিয়ে হাঁটা যাবে, দেখতে পাচ্ছেন।
এটা এগারো এগারো অফারে দিলাম, এগারো এগারো অফার,
এগারো এগারো অফার অনলি পাচ্ছেন তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
ওয়াও, অসাধারণ কিন্তু ভিউয়ার্স প্রাইসটা, মারাত্মক প্রাইস কিন্তু, খুবই সুন্দর। ওকে, এই ভাইটা চালাই দেখাচ্ছে আমাদেরকে। এটা সর্বোচ্চ কত স্পিড হয় এটা ভাই?
ষোলো, এটাও ষোলো পর্যন্ত উঠবে।
ষোলো পর্যন্ত উঠবে এটা, এটা ষোলো। আমরা তখন দেখছি এটা হলো চোদ্দ ছিল, আর এটা হচ্ছে ষোলো। যার যারা লাগবে সেটা নিতে পারেন আপনারা।
এটার ওয়েট ক্যাপাসিটি বেশি। এটাতে যে হাঁটতেছি পাটা মনে হচ্ছে আর ডেবে যাচ্ছে, কোনো ব্যথা হওয়ার কোনো স্কোপ নাই, গোড়ালি ব্যথা করবে না, কিছু করবে না, একদম সফট, একদম সফট হাঁটা, ন্যাচারাল যে হাঁটাটা ওটা করতে পারতেছেন, একদম নরম ফোমের মধ্যে।
একদম মানে নরম, মানে নরম কাদা মাটিতে হাঁটলে যে ফিলটা পাবেন আপনারা, সেরকম একটা ফিল পাচ্ছেন, খুবই সুন্দর।
একমাত্র আমেরিকান মোশনের এই মডেলটা, আর হচ্ছে এই মডেলটার মধ্যেই আরেকটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের মধ্যে আপনার এই ফোম সিস্টেমটা করে।
এই ফোম সিস্টেম দেওয়া আছে একটা,
আর মালটা একদমই যে ফ্রেশ, দেখেন একদমই নতুন মাল, যে ইউজই হয় না, একদম ফ্রেশ কন্ডিশনের মাল।
জি খুবই সুন্দর। ও
ছয় মাস ইউজ করছে কিনা সন্দেহ আছে। এই মালটা যদি নেয় অনলি তিরিশ হাজার টাকা ধরে দিব। যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার টাকা করে দিব, মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা দিব।
অনলি পাচ্ছেন তিরিশ হাজার টাকায়, আরো ডিসকাউন্ট অনলি টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়।
ওয়াও, অসাধারণ প্রাইস কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর। নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটা আরেকটা মডেল এখানে আছে পাশে, এর নাম হচ্ছে এফ সিক্সটিন মডেলের,
এফ সিক্সটিন, এটা হচ্ছে বাউন্স কোম্পানির মাল।
অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক বড় সাইজ, এটা একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, স্পিড উঠবে ষোলো, হ্যাঁ, ইনক্লাইন উঠবে পনেরো, ইনক্লাইন সিস্টেম সহ।
আচ্ছা, ইনক্লাইন সিস্টেম সহ এটা।
এই মালটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবে।
ওকে, অনলি পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়, বিগ সাইজ কিন্তু এটা
আরও আছে আমার কাছে
দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি, বাইরের দিকে দেখাই একটু, এই দেখেন,
জেএস কোম্পানির একটা মেশিন আছে, কমার্শিয়াল, স্পিড আঠারো, এটার স্পিড আঠারো, ইনক্লাইন আঠারো।
দেখেন। ওকে, আচ্ছা,
এটা কমার্শিয়ালি একশো চল্লিশ কেজি পঞ্চাশ কেজির লোক উঠা চালাইলেও এটাতে কোনো সমস্যা হবে না।
কিচ্ছু হবে না,
এই মেশিনটার কোয়ালিটি খুবই হেভি। এই মেশিনটা আমি অনলি মাত্র ধরে দিব পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই হেভি একটা কোয়ালিটি।
যারা আমার ভিডিও দেখে আসবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবে।
মডেল হচ্ছে জেএস পাঁচের পঁয়ত্রিশ, ডবল সাসপেনশন দেওয়া আছে কিন্তু।
বর্তমানে
মডেল হচ্ছে J S four five five hundred. Okay, খুবই সুন্দর।
বর্তমানে বারো স্পিড চোদ্দ স্পিডের মাল কিনতে গেলেও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে ইনক্লাইন ছাড়া। এটাতে ইনক্লাইন আছে আঠারো, স্পিডও আঠারো, হুম আঠারো আঠারো দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
সেখানে আমরা পাচ্ছি আঠারো ইনক্লাইন দেওয়া। ওয়াও, আঠারো আঠারো দেওয়া আছে। প্রাইস পড়ছে অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়।
প্লাস যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট থাকবে, হাত থেকে কন্ট্রোল করতে পারবেন।
এখানে হাতে স্পিড বাড়াতে কমাতে পারবে, ইনক্লাইন আছে, অটো ইনক্লাইন, হাতে কাজ করতে পারবে, সেফটি কি দেওয়া আছে, একদম ফ্রেশ মাল।
আবার সেফটি লক দেওয়া আছে, খুবই সুন্দর
মালটার এই পাশ থেকে আসেন, আমি এটাকে হাইড্রোলিক লক তো সবগুলো আমি দেখাই, এদিকে আসেন, চলে আসেন, দেখেন মালের কোয়ালিটি দেখেন, রাবার সাসপেনশন করা আছে, একদম আপগ্রেড কোয়ালিটির মাল।
দেখেন। ওয়াও, অসাধারণ। ওকে, পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি আমরা। ভাই নেক্সট এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই একটা,
ওটা ধামাকা অফারে দিলাম, একদম ধামাকা অফার।
এটা
আর এটা অনলি ধরে দিব উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় ধরে দিব।
উনিশ হাজার টাকায়। ওয়াও, অনলি পাচ্ছেন উনিশ হাজার টাকায়।
এটা স্পিড উঠবে তেরো, স্পিড তেরো, ফ্যামিলি ইউজের জন্য ভালো হবে।
তেরো স্পিড থাকবে, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট হবে কিন্তু এটা। অনলি পাচ্ছেন উনিশ হাজার টাকায়।
জায়গার অভাবের কারণে দোকানের বাইরে মালগুলো রাখা।
আরো কিন্তু আমাদের দেখেন জিমের অনেক আইটেম কিন্তু এখানে রয়েছে, দেখেন অলরেডি
কেউ যদি জিম খুলতে চায়, হ্যাঁ, যে একটা অল্প টাকার মধ্যে জিম সাজায় দিতে হবে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে cable cross, leg press, multi gym, weight bands, treadmill থেকে শুরু করে সবকিছু পাবে।
সব আছে।
অল্প টাকার মধ্যে আমি ফুল জিম সেট আপ করে দিতে পারবো অল্প টাকার মধ্যে।
আচ্ছা ভাই, শপের লোকেশন বলে দেবেন।
উনচল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, শুভ স্পোর্টস। শুভ স্পোর্টস মানেই ধামাকা।
ওকে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া কারো কারো মডেল লাগলে ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়েরা সেটা ম্যানেজ করে দিতে পারবেন।
এবং আরো আকর্ষণীয় অফার কি জানেন, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা মেসেজার ফ্রি, একটা বডি মেসেজার ফ্রি দিব।
জি, আর ফ্রি দেবেন? ওয়াও, অসাধারণ,
এটা হচ্ছে শেষ ধামাকা, বেস্ট ধামাকা দিব।
একটা বেস্ট ধামাকা দিয়ে দিয়েছেন এটা। ওকে, সো গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো প্রায় সেমই থাকবে তো প্রায়।
সবগুলাতে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বছর।
ওকে, তো বেশ লাগলে কিন্তু স্ক্রিনে যোগাযোগ করে অর্ডার করতে ভুলবেন না। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলের মতো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।